আমার এই নাগচম্পা ফুলের গাছটা তোমরা অনেকবারই আমার ভিডিওতে দেখেছো। আজকে এই গাছটার সাথে তোমাদের ভালোভাবে পরিচয় করিয়ে দেব। লো মেনটেনেন্স যত গাছ আছে তার মধ্যে অন্যতম একটা গাছ হলো এই নাগচম্পা ফুলের গাছ, যাতে সারা বছর ভরে ভরে ফুল হয়।
হয়।
আমার ছাদ বাগানের এই গাছগুলোতে মে মাস থেকে ফুল হওয়া শুরু হয়েছে, আর জানুয়ারি মাস পর্যন্ত মোটামুটি এই গাছে প্রচুর পরিমাণে ফুল হতে থাকবে। শীতকালে একটু ফুলের পরিমাণ কমে যায়, কিন্তু ফুল কিন্তু এই গাছে বন্ধ হয় না।
আর
এই গাছগুলো টবের মধ্যে লাগালেও এত বড় বড় হয়ে যায়।
আর
এই গাছটা তো আমার থেকেও লম্বা হয়ে গেছে। এমনিতে তো দেখলে বোঝা যায় না যে গাছে কত পরিমাণে ফুল হয়ে রয়েছে। তাই আজ তোমাদের দেখাবো আমার এই গাছটাতে ঠিক কতটা পরিমাণে রোজ ফুল ফোটে। গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে রয়েছে আর থোকায় থোকায় কিন্তু কুড়িও হয়ে রয়েছে। আমার ছাদ বাগানে সব থেকে কম যত্নে প্রচুর ফুল দেওয়া একটা ফুলের গাছ হলো এই নাগচম্পা ফুলের গাছ।
শুধু
শুধু যে গাছে ফুল ফুটে রয়েছে এমন নয়, গাছের নিচেও প্রচুর পরিমাণে ফুল পড়ে রয়েছে। এরকমভাবেই প্রতিদিন প্রচুর পরিমাণে ফুল ঝরে পড়ে আর নতুন নতুন ফুল ফুটতে থাকে। তো এই হচ্ছে আমার নাগচম্পা ফুল গাছের পুরো রূপটা। শরতের আকাশের সাথে এই ফুলের কম্বিনেশন কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানিও। আর এই গাছটা কিন্তু আমার একটা ছোট্ট ডাল থেকে গ্রো করা একটা গাছ। খুব সহজেই ডাল থেকে এটা গ্রো হয়ে যায়। আমার বাগানে যতগুলো গাছ রয়েছে একটা মাত্র গাছই আমি প্রথমে কিনে এনেছিলাম, আর তারপর বাদবাকি গাছ যত রয়েছে এগুলো ডাল থেকেই গ্রো করা গাছ।
গরমে।
গরমের সময় হাওয়ার দাপটে এই ডালটা ভেঙে পড়ে গেছিলো, আর এই ডালটা এই বালতির মধ্যেই আমি পুঁতে দিয়েছিলাম, আর তাতেও কত সুন্দর ফুল ফুটতে শুরু হয়ে গেছে। আর এদিকেও গ্রো ব্যাগের মধ্যে আমি একটা ডাল পুঁতে দিয়েছিলাম, তাতেও কিন্তু সুন্দর কুড়ি চলে এসেছে।